হেন্ডমেইড চুড়ি বানাতে কী কী লাগে সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো চলে এসেছি নতুন আরেকটা ভিডিও নিয়ে। আর আজকে ভিডিওতে কী আছে সেটা অবশ্যই দেখে বুঝতে পেরেছেন। তো যারা হাতের কাজ করতে চান, যে চুড়ি বানাবেন, তো প্রথম মেটেরিয়ালসগুলো কী কী লাগবে, বেসিক যে মেটেরিয়ালসগুলো আছে সেগুলো আজকে আপনাদের সাথে আমি শেয়ার করব। সেটা হচ্ছে সবার প্রথমে যে চুড়ি, চুড়ি বেসগুলো লাগবে। আর এখানে আমি তিন ধরনের চুড়ি বেস নিয়েছি, সেটাই দেখতে পাচ্ছেন যে আমি এখানে তিন ধরনের বেস নিয়েছি। তো দুইটা কিন্তু সাইজ সমান আর দুইটা কিন্তু চিকন। আর এখানে আমি তিনটা নিয়েছি আর তিনটার সাইজ আলাদা আলাদা। তো এখানে সবার প্রথমে যেটা দেখাচ্ছি যে চিকন চুড়িটা, সেটা কিন্তু আপনার এখানে ছাব্বিশ। তো বেসিক যে প্রথম যে বেসগুলো লাগে সেগুলো কিন্তু ছাব্বিশ আর আটাশ, এই দুটোই কিন্তু সবচেয়ে বেশি কিন্তু চলে। আর এখানে আমি নিয়েছি আটাশ। আপনারা দেখে বুঝতে পারছেন কিনা আমি সঠিক জানি না, তবে আমি একটু দেখিয়ে দিচ্ছি ভালো করে যে এটা কিন্তু আটাশ সাইজ আর এর আগেরটা কিন্তু ছিল ছাব্বিশ সাইজ। আর এখানে যে মোটা যে চুড়িটা দেখতে পাচ্ছেন, এই তিনটার মধ্যে যে মোটা চুড়ি, সেটাও কিন্তু আঠাশ সাইজের চুড়ি আছে। তো যাই হোক, চুড়ি বেসটা আমি দেখিয়ে দিচ্ছি। আর অনেক ধরনের আরও চুড়ি আছে, সেগুলো আমি আনিনি। তো এই তিন ধরনের চুড়িটা এনেছি। তো চুড়িটা আমি পিছনে রাখলাম। এখন যে দ্বিতীয় উপকরণ সেটাই আপনাদের দেখাবো। তো দ্বিতীয় উপকরণ আমার সবার প্রথমে লাগবে এই বক্স। তো kundon রাখার জন্য এই বক্সটা খুবই খুবই দরকার। যারা রেগুলার কাজ করে তাদের দেখবেন যে এই বক্সটা কিন্তু আছে, তারা এই বক্সটার মধ্যে সব কিছু গুছিয়ে রাখে, কারণ হাতের নাগালে যেন সব কিছু থাকে, তার জন্য কিন্তু এই বক্সটা খুবই প্রয়োজন। তো এখানে বক্সটার ভিতর দেখতে পাচ্ছেন বিভিন্ন রকমের kundon আছে, চুমকি আছে, আবার লেস আছে। তো সব কিছু রাখার জন্য এই বক্সটা অনেক বেশি প্রয়োজনীয়। তো সবার প্রথমে আমি এখানে চুমকিগুলো রেখেছি, তারপরে কুন্দনগুলো কিন্তু রেখেছি। দেখতে পাচ্ছেন এক এক রকমের এক একটা kundon এখানে আছে। আর আমি এখানে কিছু পাথরের লেস কিনেছি, তো এখানে লেসগুলো রেখে দিয়েছি। এখানে আমি চার রকমের লেস কিনেছি, চারটাই কিন্তু আপনাদের একটু দেখিয়ে দিচ্ছি যে কেমন লেস কিনেছি। এগুলো আসলে চুড়িতে লাগালে অনেক বেশি সুন্দর লাগে, অনেক বেশি দেখতে আকর্ষণীয় হয়। তো এই কারণে কিন্তু আমি এখানে লেসগুলো কিনে নিয়েছি। তো যাই হোক, এখানে যে দেখাচ্ছি যে এখানে যে মানে স্টোন যে আছে, যে সাদা স্টোনগুলো, এগুলো দিয়েও কাজ করলে এত সুন্দর লাগে চুড়িতে। মানে কাজ করার পরে আসলে চুড়িটা গর্জিয়াস হয়ে যায়, অনেক বেশি ভালো লাগে। আর এখানে যে দেখতে পাচ্ছেন ঝুনুর, তো একটা ঝুনুর আছে শব্দ হয়, একটা ঝুনুর আছে যে শব্দ হয় না। তো আমি এটা এখানে কিন্তু শব্দ ছাড়া যে ঝুনুরটা আছে সেটা কিন্তু ব্যবহার করেছি। আর এখানে দেখুন কালারিং যে কুন্দনগুলো আছে সেটা আমি ব্যবহার করছি। আর এই কুন্দনটা কিন্তু আসলে আমার কাছে অ্যাভেলেবেল না, তো যে অল্প পেয়েছি আমি সেগুলো নিয়েছি। আর সবগুলো কিন্তু সাদা স্টোনের নিয়েছি, আর এটা শুধু এসেছে ভিন্ন কালারে। তো আমি কালারিং কুন্দনগুলো পাইনি, তার জন্য নিয়ে আসতে পারিনি। তো যাই হোক, এখানে আমি বক্সটাও দেখিয়ে দিলাম, সাথে আমার কুন্দনগুলো দেখিয়ে দিলাম। তো চুড়ি বানানোর তিনটা ধাপ কিন্তু চলে গেল, এখন আসছি চতুর্থ ধাপ নিয়ে। তো চতুর্থ যে জিনিসটা লাগবে সেটা হচ্ছে আপনার সুতা। সুতা ছাড়া কিন্তু আপনি বেসটা কিন্তু কোনোভাবে কাভার করতে পারবেন না। আপনারা চাইলে এখানে আবার যে কাপড় আছে কাপড় দিয়েও কিন্তু সুন্দরভাবে বেসটা কিন্তু পেঁচিয়ে নিতে পারবেন। আসলে সব কিছু নির্ভর করে নিজের উপরে, আপনি কিভাবে কি কাজ করছেন, কিভাবে আপনার চুড়িটাকে ফুটিয়ে তুলছেন, সম্পূর্ণ নিজের উপর ডিপেন্ড করছে। তো এখানে দেখতে পাচ্ছেন যে আমি পাঁচ রকমের সুতা নিয়েছি, সেটা কিন্তু সিল্ক সুতাগুলো নিয়েছি। সিল্ক সুতাতে কাজ করলে চুড়িগুলো আসলে দেখতে অনেক বেশি সুন্দর হয়, তার জন্য আমি এখানে সিল্ক সুতা নিয়েছি। তো এক ধরনের সুতা গেল, তো এখন আরেকটা দেখাবো আপনাদের সাথে। তো এখানে কিন্তু আরেক ধরনের সুতা আছে, সেটা হচ্ছে গুটি সুতা। তো আপনারা চাইলে কিন্তু এই গুটি সুতা দিয়েও কাজ করতে পারবেন। গুটি সুতাদের ফিনিশিংটা কিন্তু অনেক সুন্দর আসে, আর গুটি সুতো কিন্তু কালারিং কিন্তু অনেক কালারিং পাওয়া যায়। তো এখানে আমার পাঁচ রকমের কালারিং আছে। তো এক বক্সে এই এক রকমের, তো আরেক বক্সে কিন্তু আমার মিক্সড করা আছে। তো আসলে সব কিছুই আপনার দোকান থেকে কিন্তু মিলে নিয়ে আসতে পারেন, সব কিছু দেখে শুনে নিয়ে আসতে পারেন। চাইলে আপনাদের ড্রেসের সাথে শাড়ির সাথে মিলিয়ে তারপরে কিন্তু আপনারা সুতাগুলো নিয়ে আসতে পারেন। তো যাই হোক, দুই রকমের সুতাটা আমি দেখিয়ে দিলাম। তো এখন আসছে যে আপনারা কি আঠা ব্যবহার করবেন। এখানে কিন্তু আপনার বি সেভেন থাউজেন্ড যে আঠাটা আছে এটা কিন্তু ব্যবহার করতে পারেন। এটা আসলে ব্যবহার করলে চুড়িটার এটা অনেক বেশি সুন্দর হয়, আর মানে সহজে কিন্তু আপনার সুতাটা কিন্তু চুড়ি পিস থেকে কিন্তু বের হয়ে আসতে পারে না। তো এরপরে আমি আরেকটা আঠা দেখাচ্ছি, যে ফেভিকল আঠা। তো এই আঠাটাও কিন্তু আপনারা ব্যবহার করতে পারেন। এই আঠাটা দিয়েও কিন্তু কাজটা কিন্তু অনেক বেশি সুন্দর হয়, একদম নিখুঁত হয়। তো আমি কিন্তু আঠাগুলো দেখিয়ে দিচ্ছি। পরবর্তীতে যে আছে সেটা হচ্ছে এই যে জরি সুতা। তো এখানে দুই রকমের জরি সুতা আছে, আরও কালারিং কালারিং অনেক জরি সুতা পাওয়া যায়। তো আমি এখানে দুই রকমের নিয়েছি, সাদা আর গোল্ডেন। তো দুই রকমের আমি এখানে জরি সুতা নিয়েছি। তো এই হচ্ছে আমার মেটেরিয়ালস। তো প্রথমে আপনাদের উপকরণ কি কি লাগবে আপনাদের চুড়ি বানাতে সব কিছুই কিন্তু আমি এই ভিডিওতে ডিটেলসভাবে দেখিয়ে দিলাম। তো আশা করি ভিডিওটা ভালো লেগেছে। অবশ্যই ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে বেল আইকনটি বাজিয়ে দেবেন, এতে আমি যে কোনো ভিডিও চাই না কেন সেটা আপনাদের কাছে নোটিফিকেশনের সবার প্রথমে পৌঁছে যাবেন, আর খুব সহজভাবে কিন্তু আপনারা প্রত্যেকটা ভিডিও দেখতে পারবেন।
আর যারা ফেসবুক পেজ থেকে এবং কি গ্রুপ থেকে দেখছেন তারা লাইক এবং কি ফলো করে দেবেন। তো দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আর এরকম হেল্পফুল ভিডিওগুলো দেখার জন্য অবশ্যই আমার পাশে থাকবেন। সবার জন্য অনেক অনেক ভালোবাসা, অনেক শুভকামনা এবং কি যারা নতুন বিজনেস করছেন তাদেরকেও অনেক অনেক শুভেচ্ছা। তো দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।